আসসালামুয়ালাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আমার ভিডিওর শুরুতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকবেন।
প্রথমে একটি কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি মাছ ভাজি করার জন্য একটি একটি করে মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক পৃষ্ঠে মাছ ভাজা হয়ে গেছে, অপর পৃষ্ঠে উল্টে ভাজি করে নেব। আমার মাছ দুই পৃষ্ঠে ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নেব। একই তেলের মধ্যে পেঁয়াজ কুচি ও মরিচ কুচি দিয়ে হালকা নেড়েচেড়ে ব্রাউন কালার করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা ও পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেব লাল মরিচের গুঁড়া। আরও দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। হালকা নেড়ে চেড়ে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ রেখে দিব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা পটলগুলো দিয়ে এরপর আবারও ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আবার কিছুক্ষণ পর চলে আসলাম। তরকারিগুলো যত ভালোভাবে কষানো হবে তত মজা হবে। এরপর পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। তরকারিতে আমার বলক উঠে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমার তরকারি রান্না হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব।
আমার ভিডিওটি আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।